বুঝতে পারছি না আসলে কোথায় বসবাস করছি, কোন দেশে বসবাস করছি,
একটু জোরে, একটু জোরে। এজিয়ার বাইরে।
যে কোন দেশে আমরা বসবাস করছি। বছর জেল খেটেছি, গত সতেরো বছরে পঁয়ত্রিশটি উপরে মামলার আসামি হয়েছি। জানি না কি কারণে বিএনপির হাইকমান্ড বাগেরহাটের চারটি আসনকে এমন ব্যক্তিদের নমিনেশন দিয়েছে যেখানে সাধারণ যারা আমরা বিএনপির কর্মী, আমি বিএনপির সঙ্গে সম্পৃক্ত প্রায় আটত্রিশ উনচল্লিশ বছর, আমার মতো গোটা বাগেরহাট জেলায় হাজারো নেতাকর্মী এই নমিনেশনকে আমরা মেনে নিতে পারিনি দশকের আমলে। আপনারা জানেন দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবর লগি বৈঠার দিনে আমার একটা ভাই মিছিলে বসে, মিছিলের ভিতরে বসে তাকে হত্যা করা হয়েছিল, দুই পক্ষ যখন মুখোমুখি হয়। আমি এবং আমার পরিবার যে আমরা হাইকমান্ডের নমিনেশন মেনে নিতে পারিনি, আমাদেরকে দলেতে বহিষ্কার করা হয়েছে। আমাদের ভুল হয়েছে যে আমরা আরো দুই দিন আগেই পদত্যাগ করা হচ্ছিল, তাহলে তো বহিষ্কারের সুযোগটা তাদের হাতে থাকতো না। সারা বাংলাদেশে একই অবস্থা, আপনারা দেখছেন পত্রপত্রিকা আসছে। মূলত এখন নির্বাচনটা সেই আমিরামের নির্বাচনের মতোই চলে যাচ্ছে বোধহয়। আমরা গত পরশুদিন যে সাংবাদিক সম্মেলন করেছি, পরবর্তী পর্যায়ে ব্যক্তিগতভাবে আমাদের নেতা এম এইচ সেলিম, জেলা প্রশাসক, প্রধান রিটার্নিং কর্মকর্তা, পুলিশ, এখানে দায়িত্বপ্রাপ্ত যে আর্মি আছে ক্যাম্পে, প্রত্যেকের সঙ্গে উনি কথা বলেছেন। কিন্তু যে বিষয় নিয়ে কথা বলেছেন সে বিষয়গুলো আবারও প্রত্যেকটা জায়গাতেই পুনরাবৃত্তি হচ্ছে। আপনারা দেখেছেন গতকাল সন্ধ্যায় আমাদের গোপালপুর ইউনিয়নে একটি অফিস ভাঙচুর করা হয়েছে, পাশাপাশি খানপুর, তারপরে বারুইপাড়া, বিষ্ণুপুর, হিন্দু বাড়িতে বাড়িতে যে তারা ভয় দেখাচ্ছে।
ষাট গম্বুজ মহিলাদের প্রচারে বাধা দিচ্ছে, কাড়াপাড়া একই অবস্থা, কচুয়া তো মানে কি বলা যায়, এটা একটা ই হয়ে গেছে, মানে সন্ত্রাসীদের স্বর্গরাজ্য পরিণত হয়েছে। এবং সেখানে কিছু গডফাদার আছে তারা। জাস্ট now আমি যখন সাংবাদিক সম্মেলন করছি, আমি ওই পাশে বসা, তখন আমার ফোন করে বলল যে রিয়াদ এবং মুরাদ নামে আমাদের একজন কর্মী আছে, তাদের দুটা মোটরসাইকেল ভেঙে গুড়িয়ে দিয়েছে। তো এই যদি পরিস্থিতি হয়, আমি খুলনা বিভাগের ডিআইজি যিনি এখানে দায়িত্বে আছেন, এই ডিআইজি সহ পুলিশ প্রশাসনে যারা আছে, আমরা অনতিবিলম্বে এদেরকে পরিবর্তন করে নূতন করে এখানে একটি সেট আপ দেওয়া হোক। কারণ আমার বিশ্বাস, আপনারা জানেন আমাদের বিরুদ্ধে নির্বাচন হচ্ছে ধানের শীষে, বলতেও কষ্ট লাগে। আমি একজন বিএনপি কর্মী ছিলাম, আজকে আর তা বলছি না যে আজকে ধানের শীষ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ধানের শীষ চব্বিশের পরবর্তী পর্যায়ে যে কমিটমেন্ট দেশনায়ক জনাব তারেক রহমান ষোলো ঘন্টা বিমানে চড়ে ষোলো মিনিট বক্তব্যে বলে এসে বলেছিলেন যে I have a plan. তো সে প্ল্যান যদি এই হয়, বাগেরহাটে যে প্রেক্ষাপটে আমরা যে প্ল্যান দেখছি, তাহলে গোটা দেশের মানুষ তো কি প্ল্যান আগামীতে নেবে আমরা বুঝতে পারছি না।